Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সোনা ভালো আছে এখন। কালকের শরীরটা সোনার খারাপ হয়েছিল, রাত্রেবেলা গাটা গরম গরম লাগছিল, জ্বর মতো এসেছিলো। আমারও শরীরটা একটু খারাপ হয়েছিল, হাত পা যন্ত্রণা করছিলো। এই দেখো না ফোনটা ধরবে, ক্যামেরাটা দেখে এখন কেমন করে পাগলি কোথাকার। তো ওয়েদার মেঘলা, বৃষ্টি হওয়ার কথা আছে, ঝড় বৃষ্টি। তো এখন সকাল থেকে শুধু ওটা ঝড়ও বলে না, জোরে হাওয়া হচ্ছে, তো বৃষ্টি ছিটে ফোটা হচ্ছে একদম আপাতত। পরে কি হয় তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে কীরকম কী ঝড় বৃষ্টি হলো না হলো। তো চলো ভিডিওটাও আগে কন্টিনিউ করি, তাই তো শোনা? হুম হুম বলে বাবা, পাখিটা, আমার পাখিটা, এতে কি করলে, এতে কি করলে, হিচু হিচু, হাঁটতে হাঁটতে হিচু করে দিতে হয়। এই নাইটিটা এবার আমায় ছাড়তে হবে, এটা নিয়ে তুমি তিনটে হিসু করে দিলে, আর এই নাইটিটা আমি পরে থাকতে পারবো না স্নান করা অবধি। ভাবলাম পরে থাকবো, তোমাকে আর কোলেও নিতে পারবো না এই নাইটিটায় নইলে। তো চলো গাইজ, আমাকে তো ভিজিয়ে দিয়েছে, পুরো স্নান করিয়ে দিয়েছে, আমি চেঞ্জ করে নিই আর ভিডিওটা আগে কন্টিনিউ করি। পাখি কই রে? কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে তোমার চানু চানু হলো না? দিদা গা মুছিয়ে দিচ্ছে সোনাকে, দিদা গা মুছিয়ে দিচ্ছে। ও বাবা লে, আবার বলে এ দিদা আর চানু চানু করলো না, মাথা ধুয়ে দিয়েছো? বৃষ্টি হচ্ছে না, খালি হাওয়া হচ্ছে এখন।
ওই ছিটে ফোটা একটু হচ্ছে।
জোরে জোরে হাওয়া হচ্ছে শুধু। আকাশ একবার মেঘলা করছে আর একবার আবার মেঘ কেটে যাচ্ছে। বলো দুত্তু পাখি, তুমি কি জানো? হ্যাঁ, তুমি সব জানো, তুমি সব জানো। চলে আসো। আমার এখন সোনার সাথে যুদ্ধ চলছে, তাই তো? এই লাথি থেকে বেঁচে আমাকে হচ্ছে গিয়ে টিপটা পড়াতে হবে, সোনাকে এখন টুকুন পড়াতে হবে। আর সোনা এদিকে লাফালাফি দুষ্টা দুষ্টি করছে, পাগলি কোথাকার, পাগলি কোথাকার। তখনও নখ ট্রিম করার সময় তুমি আমাকে দুত্তু করেছো, ঘুম থেকে উঠে পড়েছো। দুটো নখ আমায় কি কষ্ট করে তুমি জাগা অবস্থায় ট্রিম করেছি। কান পরিষ্কার করতে দিচ্ছ না, সেটাও করলাম তোমার সাথে এরকম দুত্তু দুত্তুর সাথে মারপিট করে, পাগলি। এখন টিপ পড়াতে গিয়েও আমাকে কি জ্বালান জ্বালাচ্ছে, এত দুষ্টু হয়েছে না। তো সোনাকে হচ্ছে গিয়ে এই যে কাজল লতাতে মা কাজল পেতে দেয়, কাজল পাতা আছে, তো এই বাড়িতে পাতা কাজল পরাই পাগলিটাকে, পাগলিটাকে, দুত্তু পাগলিটাকে। তো এখন এই কাজল পরানো নিয়েই, কাজল পরাতে গেলেই আমাকে ওর সাথে রীতিমতো যুদ্ধ করে কাজল পরাতে হয়। একটু স্থির থাকে না, হাতে পায়ে তো মেশিন লাগানো, এরকম এরকম মাথা ঘুরিয়ে নেবে, এদিক ওদিক ঘেঁটে যাবে, তো ওইভাবেই পড়াতে হয়। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, পুরোই মেঘলা, আর মেঘলা ওয়েদার থাকলে, বৃষ্টি হলে বাচ্চারা বেশি টয়লেট করে, বড়রা বলে থাকে। আর আমিও দেখেছি যে মেঘলা ওয়েদার থাকলে, ঠান্ডা থাকলে একটু টয়লেটটা বেশি করে, কারণ গরমে হচ্ছে গিয়ে সোয়েটিংটা হয়, আর ঠান্ডা ওয়েদারে সেটা অতটা হয় না। তো সেই কারণে হিসুটা বেশি করছে। তো ওকে মা ঘাটা মুছিয়ে দিয়েছে, আজকে স্নান করানি, ওর যেহেতু শরীরটাও ভালো ছিল না, আবার এই ওয়েদার খারাপ, মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তো তার জন্য এখন হচ্ছে গিয়ে সোনাকে কাজল পরাবো, তারপরে হচ্ছে গিয়ে প্যাম্পাস পরিয়ে দেবো, যাতে টয়লেট করলে এখন নিশ্চিন্তে থাকা যায়, এদিক ওদিক টয়লেট করে 10 বার না ভেজায়, অনেক নইলে কাপড় বেরোবে, আর এই বৃষ্টিতে একটা প্রবলেম শুকোনোর। তাই তো, তাই তো আমি কথা বলছি সবার সাথে আর তুমি এখানে দুষ্টু করে যাচ্ছ। সবাই দেখছে তুমি কত দুষ্টু, সবাইকে বলে দাও আমি মাকে জ্বালাবো না, আর আমি সোনা সোনা করে টিপটা পরে নিচ্ছি। চলো এবার সোনা সোনা করে টুকটা পরে নাও তো, ঠিক আছে? তারপর আরে আমার পাটা ব্যথা করে দিলি তুই লাথি মেরে মেরে, জানিস তো। চলো পাগলির সাথে যুদ্ধ করে আমি হচ্ছে কি এখন সোনাকে টিপটা পরিয়ে দিই, তোমাদের সাথে পরে কথা বলছি।
ফাইনালি আমি অনেক যুদ্ধের পর সোনাকে টিপটা পরিয়ে দিতে পেরেছি। তো এই যে এখন উপর হয়ে গিয়েছে, এইভাবে আছে ভালোভাবে, সোজা করলেই কান্নাকাটি করবে। তো এখন এই অবস্থাতেই আমি সোনার চুলটা আঁচড়িয়ে দিচ্ছি। পাগলি, পাগলির সাথে এইভাবে ওকে খাওয়াতে, সাজাতে, গোছাতে, সব কিছু করতে করতে ওর সাথে টাইমটা বেশ ভালোই কাটে আমার। ওর সাথে এই সমস্ত করতে করতে যে কখন কোথা থেকে টাইম বেরিয়ে যায় বোঝাই যায় না। সোনা মা, সোনা মা, এই জন্যই বোধহয় মাতৃত্ব এতটা সুন্দর। অনেকটা কঠিন, অনেকটা কষ্টের, কিন্তু তাতেও আছে অনেকটা আনন্দ। এই ছোট ছোট জিনিসগুলো এত বেশি আনন্দ আছে, যেগুলো অনেক বড় কিছুতেও পাওয়া যায় না সেই আনন্দ। তো সোনার সাথে এখন একটু খেলা করি, আর ওকে ফিড করাতে হবে। তো এখন টাটা টাটা টাটা। এগোবে এগোবে, তুমি ওখানটা যেতে পারবে, যেতে পারবে? এসো তো, এসো তো সোনা, এসো তো সোনা, এসো তো সোনা, এসো তো সোনা পাখি, এসো তো। এগো এগো, যাও ওখানটা চলে যাও, চলে যাও। সবাইকে দেখিয়ে দাও, বলো আমি আমাগুই দিতে শিখে গেছি, কিন্তু তুমি তো এখনও শেখোনি, এখন শুধু টুকুস টুকুস করে উপর হতেই শিখেছো। হামাগুই কবে দেবে, কবে দেবে? পাখি পাখি আমার পাখি।
এই যে সোনা হচ্ছে গিয়ে এখনও দিদার কোলে উঠে পড়েছে, পুরো দিদাকে একদম জাপটে ধরে বসে আছে। মা স্নান টান করে চলে এসেছে, সোনার ঘুম ঘুম পেয়েছে, মাকে দিয়ে দিয়েছি। এবারে আমি যাবো হচ্ছে গিয়ে স্নান করতে। বাইরে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যে বৃষ্টি পড়ছে তোমরা দেখতে পাচ্ছ। তো সোনাকে স্নান টান করিয়ে রেডি করালাম, সাজালাম গোছালাম। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, আমি স্নান করে নিই। এখন সোনার প্রায়োরিটিটাই সব থেকে আগে, আমার সব কিছু এখন কোনো ঠিক ঠিকানা থাকে না, আর মা হয়েছি কিছু করারও নেই।
এই যে আমি এবারে যাবো হচ্ছে গিয়ে স্নান করতে। সোনাকে ওর দিদা হচ্ছে গিয়ে গান শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াচ্ছে, ওর দিদার কাছে আছে। মা বললো যে স্নানটা করে আয়, বেলা হয়ে যাচ্ছে, বৃষ্টি এসেছে খুব জোর, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আমার নিজেরই ভয় লেগে যাচ্ছে, মানু তো তবু অতটা ভয় পাচ্ছে না, কাঁদছে না, আমার নিজেরই ভয় লেগে যাচ্ছে। খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, গায়ে জল ঢাললেই ঠান্ডা লাগবে এক্ষুনি। তো যাই ঝট করে আগে আমি স্নানটা করে নিই, তারপরে এসে খাওয়া দাওয়া করবো, খিদে পাচ্ছে। তো এখন যাই। তো এই যে আমি স্নান টান করে চলে এসেছি, আর বৃষ্টিটা বাইরে একটুখানি ধরেছে, নইলে বাবা দোকান থেকে ফিরতে পারবে না। বৃষ্টিটা না কমলে বাবা ছাতা নিয়ে যায়নি, সেদিনকেও ভিজে ভিজে এসেছে, বৃষ্টি হয়েছে। বাবাকে বললাম যে ছাতা নিয়ে যেতে, তবুও ছাতা নিয়ে যায়নি। কালকের এই জ্বর জ্বর ভাব ছিল, বিকেলবেলার দিকে দোকানে যেতে পারছিল না, তারপরে প্যারাসিটামল খেয়ে দোকানে গিয়েছিল, তবুও ছাতা নিয়ে যায়নি, কী করে আসবে কি জানি। এখনও তো টিপটিপ করে বৃষ্টি পড়েই চলেছে। এখন ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট বাইরে বৃষ্টি পড়ছে এখনও টিপটিপ করে, আর খুব জোরে হাওয়াও হচ্ছে। তো এবারে হচ্ছে গিয়ে খেয়ে নিই আগে। আর মানুকে মা এখনও ধরেই আছে, বললো যে তুই খেয়ে নে তারপরে আমি খাবো। তাহলে আমি ঝটপট করে খেয়ে নিই, তারপরে মা আবার খাবে।
বৃষ্টির দিনে আজকের দুপুরের লাঞ্চটা দারুণ খিচুড়ি, আমার খুব পছন্দের, আর সব ভাজাভুজি আর ব্যাট পাঁপড় ভাজা, চট করে খেয়ে নিই এবারে। খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। সোনা এখন ঘুমোচ্ছে, সোনা অনেকটাই টাইম হয়ে গেল ঘুমোচ্ছে। এবার আমি শুতে এলেই সোনা উঠে পড়বে, এরকমটাই হয়। সোনা ঘুমিয়ে নেয়, আমার ঘুম হয় না, কিন্তু ওর খাওয়া ঘুম সব কিছু টাইমে হলেই আমার মনটা শান্তি থাকে, আমার হোক না হোক।
এখন হয়ে গিয়েছে হচ্ছে গিয়ে সন্ধে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দুপুরবেলা থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে। তো বাবা ভিজে ভিজে এসেছিলো দুপুরবেলা দোকান থেকে, সন্ধেবেলা আর দোকানে যায়নি, ঘরেই আছে। তো আজকের রাত্রেবেলা ডিনারের জন্য বানানো হবে হচ্ছে গিয়ে মোগলাই। তো মা ওদিকে সব রেডি করছে। তো চলো আমি যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সোনা কাঁদছে, আমি ওকে নিই, বাবা সামলাচ্ছে সোনাকে।
এই যে আমি সোনাকে নিয়ে চলে এসেছি হচ্ছে গিয়ে রান্নাঘরে। তোমাদেরকে বললাম মা এখন বানাবে হচ্ছে গিয়ে মোগলাই, আমিও হেল্প করব সোনাকে একটুখানি। ওর বাবার কাছেই বলছি, মানে আমার বাবার কাছে ওর দাদুর কাছে দেবো, দেখবে, আমি মাকে হেল্প করে দেবো। মা এখন আপাতত পেঁয়াজ টেয়াজ কাটছে, সব রেডি করছে, তারপরে আমি মাকে বেলে ঠেলে দেবো। আর তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে কীরকম পরিমাণে ঝড় বৃষ্টি হলো না হলো। আমাদের এখানে তো সেরকম একটা হচ্ছে না, মোটামুটি ঝড় হাওয়া হচ্ছে আর বৃষ্টিটা হচ্ছে। এই যে এখনও বৃষ্টি হয়েই চলেছে অনবরত। আর ওইদিকে আমাদের মোগলাই রেডি হয়ে গিয়েছে, আমি মাকে হেল্প টেল্প করে সব বানানো হয়ে গিয়েছে। তো চলো ঝটপট করে আমি এবারে খেয়ে নিই, ভিডিওটাও এখানে এন্ড করছি। দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখা হবে পরে, টাটা, বাই।